ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা আপডেট নিয়ে। আজকে তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর, এ আমাদের আর একটা দিনে বাকি রয়েছে এই মাসটা শেষ হতে, অর্থাৎ দু হাজার তেইশে আমরা পা দিতে চলেছি। তো বিষয় হচ্ছে, তো দেখতে পাচ্ছ আমি এখন Staff Selection Commission Government of ইন্ডিয়ার যে অফিসিয়াল সাইট সেখানে এখন রয়েছি। তো আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল আপডেট উঠে এসেছে। সেই আপডেটটা শেয়ার করার জন্য আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সেটা আমি তোমাদের সকলে সকলকে শেয়ার করব বলে এলাম। তো বিষয়টা হচ্ছে যে Staff Selection Commission Government of ইন্ডিয়ার যে অফিসিয়াল সাইট সেখান থেকে tentative annual calendar of examination for the year দু হাজার তেইশ চব্বিশ, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ এই সেশনে এক্সামিনেশন যে ক্যালেন্ডার, অর্থাৎ কবে কোন পরীক্ষাটা এসএসসি নেবে তার কিন্তু আজকে অফিসিয়ালি ক্যালেন্ডার প্রকাশ করে দেওয়া হলো। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে তিরিশ তারিখ, তিরিশে ডিসেম্বর, সে তিরিশে ডিসেম্বর এই জায়গাটাতে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। তো তোমরা, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা এমনিতেও চাইলে S S C dot N I C dot in official সাইটে গিয়েও ডাউনলোড করে নিতে পারবে যে কবে কোন পরীক্ষাটা তোমাদের হবে। তো চলো আমি একবার দেখিয়ে দিই যে আজকে এসএসসি যে টেন্টেটিভ অ্যানুয়াল ক্যালেন্ডারটা প্রকাশ করলো সেখানে কি কি বলা রয়েছে একবার দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে notice, Staff Selection Commission tentative calendar of examination for the year দু হাজার বাইশ সরি দু হাজার তেইশ চব্বিশ। তো এখানে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে name of examination, tier phase, R date of advertisement, closing date, date of exam সমস্ত কিন্তু এখানে আজকে কিছুক্ষণ আগেই কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পুরোটা পুরো পিডিএফটা এখানে রয়েছে, নোটিশটা রয়েছে। তোমরা চাইলে কিন্তু ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো, বা আমি আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল সাইটে, সেখান থেকেও ডিরেক্টলি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো চলো একবার দেখে নিই কী কী রয়েছে। তো প্রথমেই রয়েছে কনস্টেবল জিডি, অর্থাৎ যেটা রিসেন্টলি আমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা হচ্ছে, মানে সেখানে পরীক্ষা তোমাদের যেটা হবে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের পরীক্ষাটা, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি অবধি তোমাদের পরীক্ষাটা চলবে, যেটা দু হাজার তেইশের জানুয়ারি দশ তারিখ থেকে কিন্তু এটা শুরু হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। Constable G D, Assam Rifles, C R P F, S S F, rifleman সমস্ত কিন্তু এটা হবে। তোমাদের সাতাশ তারিখে কিন্তু অক্টোবর দু হাজার বাইশে এটা বেরিয়েছিল, আর ক্লোজিং ডেট ছিল তিরিশে নভেম্বর দু হাজার বাইশ। তোমাদের ডেট অফ এক্সাম হচ্ছে জানুয়ারিতে, ফেব্রুয়ারি চোদ্দোই তোমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে। এরপর রয়েছে combined higher secondary ten plus two, যেটা হয় তোমাদের উচ্চ মাধ্যমিক স্তরের যে চাকরিটা হয়, যে ফর্মটা বেরোয়, সেটা ছয়ই ডিসেম্বর দু হাজার বাইশে বেরিয়েছে এবং তোমাদের যেটা ক্লোজিং ডেট সেটা পাঁচই জানুয়ারি দু হাজার তেইশ এবং তোমাদের পরীক্ষাটা হবে দু হাজার তেইশের মার্চ মাসে।
এই এই গেল ব্যাপারটা। এবারে এমটিএস যেটা রয়েছে, non technical staff and havildar, এই যে এই পরীক্ষাটা, এটা তোমাদের কিন্তু সতেরোই জানুয়ারি টায়ার ওয়ানের যে সিবিই পরীক্ষাটা হবে, কম্পিউটার বেসড টেস্ট বা এক্সামটা যেটা সিবিটি, তো সেটা তোমার সতেরো জানুয়ারি দু হাজার তেইশে অ্যাডটা বার হবে, ক্লোজিং হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ তেইশ, আর তোমাদের পরীক্ষাটা কন্ডাক্ট করা হবে এপ্রিল দু হাজার তেইশে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা নোটিশ তো এখানে কিন্তু বলা রয়েছে কবে কোনটা বেরোবে। তোমরা ভিডিওটা পজ করে দেখে নেবে প্রত্যেকটা। যেমন ধরো কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল যে পরীক্ষাটা, সেটা তোমাদের পয়লা এপ্রিল দু হাজার তেইশে নোটিফিকেশানটা বার হবে, আর মে দু হাজার তেইশ পর্যন্ত চলবে পরীক্ষাটা হবে তোমাদের জুন জুলাই দু হাজার তেইশে পরীক্ষাটা হবে। এরপরে combined higher secondary ten plus two level examination দু হাজার তেইশ যেটা তোমাদের, সেটা কিন্তু হয়ে যাবে নয় মে দু হাজার তেইশ তোমাদের অ্যাডটা বার হবে, আর আটই জুন দু হাজার তেইশ কিন্তু পরীক্ষাটা হবে। জুলাই আগস্টে তোমাদের যে পরীক্ষা সেটা কিন্তু হবে। এই তোমাদের ডেট সবই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকে ভালো করে দেখে নাও যারা চাই এর জন্য পড়াশোনা করছো। আর তোমাদের প্রত্যেক ক্ষেত্রে কিন্তু খুবই খুশির খবর। এবার ধরো stenographer grade C and D examination রয়েছে, অনেকগুলো কিন্তু ভ্যাকেন্সি তোমাদের কবে কবে প্রকাশ হবে সমস্ত কিন্তু আজকে এসএসসি অফিসিয়াল সাইটে অফিসিয়ালিভাবে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি তোমাদের এই আপডেটটা দিলাম। যদি তোমাদের আপডেটটা ভালো লাগে তো ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল চ্যানেলের সাথে জুড়ে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে জুড়ে থেকো নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো আমি ভিডিওটা এই আপডেটটা দিয়ে এখানে শেষ করলাম, আবারও নতুন আপডেট নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো ভিডিও শেষ করলাম, ধন্যবাদ, জয় হিন্দ।